নবান্নের তারাপীঠে মা তারাকে বিশেষ আতপের ভোগ ভক্তদের উপচে পড়া ফির তারাপীঠে বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠে আজ নবান্ন উপলক্ষে ভোর থেকেই ভক্ত সমাগম ছিল নজরকারা নতুন ফসল ঘরে তোলার সময় সে আতুপ চাল প্রথমে নিবেদন করা হয় মা তারাকে এই রীতি শতাব্দী ধরে চলে আসছে আজ মন্দিরে বিশেষ আতপের ভোগ উৎসর্গ করা হয়েছে দেবীকে দুর্গাপুজো কালীপুজো বা জগদ্ধাত্রী পুজোর আলাদা আয়োজন না থাকলেও সময় অনুযায়ী মা তারার বিভিন্ন রূপে পুজো হয় তবে নবান্ন এখানে অন্যতম বড় উৎসব চার দিন ধরে চড়বে উৎসবের আবহ আর আজ নবান্ন থাকায় ভিড় ছিল স্বাভাবিকভাবে তুলনায় বেশি শনিবার হওয়ায় মন্দির চত্বরে ভক্তদের ভিড় আরও বাড়ছে নিরাপত্তার জন্য কড়াকড়ি বাড়ানো হয়েছে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার পরেই ভক্তদের প্রবেশ করানো হয় মন্দির চত্বর আশেপাশের বাজার ও রাস্তা জুড়ে ছিল উৎসবের রং সারাদিন ধরে মায়ের আরাধনার ঢাকের বাদ্য আর ভক্তদের ঢল সব মিলিয়ে নবান্নের আনন্দে আলোকিত তারাপীঠ ব্যুরো রিপোর্ট তারাপীঠ টিভি আজকে নবান্ন উপলক্ষে যে মায়ের নতুন ধানের যে আতপটা ওঠে সে আতপের ভোগ এবং যে চালগুড়িটা হয় সেই চালগুড়ি দিয়ে মাকে প্রসাদ নিবেদন করা হয় এবং নতুন ধানের আতব দিয়ে মাকে ভোগ চড়ানো হয় এবং ভোগে যা যা থাকে প্রত্যেক দিন সেটাই হয় এবং আমাদের তো তারা মা এখানে বিরাজমান তার জন্য এখানে কোনো মাটির প্রতিমা মূর্তি আমাদের পুজো হয় না আমাদের এই নবান্ন উপলক্ষে আমাদের কার্তিক পুজো হয় এই কার্তিক পুজোকে ঘিরে গোটা তারাপীঠবাসী বাসি একটা আনন্দ উল্লাসের মধ্যে আমরা থাকি এই চারটে দিন এবং বহুত দূর দূরন্ত থেকে লোক আসে এই পুজো দেখতে বিভিন্ন রকম বিভিন্ন পাড়ায় থিম হয় এবং আমাদের যে মন্দিরের যে পুজোটা আছে সেটাই হচ্ছে আমাদের থেকে পুরোনো পুজো আস্তে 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 সব পুজো বাড়ছে আগত দিন হয়তো আরও বাড়বে আজকে তো প্রচুর ভিড় আজকে তো আসবি যেহেতু শনিবার প্লাস নবান্ন ডেটটা পড়ে গেছে তার জন্য ভিড় বাড়ছে এবং আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে যে আমাদের বাংলায় একটা কথা আছে বাসস্থ বাড়ানো নতুন ধন দিয়ে তো মাকে পুজো দিয়ে বাসস্থটা বাড়ানো হয় তার জন্য ভিড়টা বেশি লাগছে আমার নাম তারা রায় তারাপা কমিটির সদস্য এবং তারাপীঠের মূল সেবাই